তোমরা যদি প্রাইম হাতে ধরে এই লেভেলটাকে পার করতে পারো, আমি তোমাদের $10,000 দেবো।
শুধু একটা বোতল না পুরো ট্রেটা?
শুধু বোতলটা ধরে নাও দেখি। ও ধরো। আহ! প্রত্যেক কন্টেস্ট্যান্ট একটা করে প্রাইমের বোতল ধরে থাকবে আর লেজারগুলোকে টাচ না করে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে জাম্প করবে। আর 30 সেকেন্ড অন্তর অন্তর লেজারগুলো চলে যায়, আবার ফিরে আসে। তাই ওদের কাছে সহজ হবে এইখান দিয়ে দৌড়ে আসা অথবা প্ল্যাটফর্মের উপর দিয়ে জাম্প করা।
আমার হার্টবিট বেড়ে গেছে।
আমি কি আগে যাব?
হ্যাঁ, যাও।
হ্যাঁ, তুমি যেতে পারো যদি তুমি চাও।
ভাই, আমার তো একটু সময় চাই।
ওকে, আমার মনে হয় আমি এটা পারবো।
ও মাই গড,
ওহো, এ তো লাফ মারলো।
এটা কি করলে?
ব্যাপারটা হলো তোমরা যত বেশি এগোবে জিনিসগুলো তত দূরে সরে যাবে। ও
দারুণ রেন।
ও, এটা খুব ভয়ঙ্কর ছিল।
আমি যদি সরে যাই তুমি কি এখানে লাফাবে?
তোমার পরে ও, তারপর আমি।
ঠিক আছে, বেশ। দেখলে তোমরা, আমি ঠিক সময় পাটা তুলে নিয়েছি।
ও
আমি বুঝে গেছিলাম লেজারটা এবার আসবে।
তুমি খুব বুদ্ধিমান। বাপরে, এবার আমার খুব ভয় করছে।
হ্যাঁ।
বাহ, খুব ভালো। ও ঠিক আছে, চলো আমরা এগোই।
ও ও, তোমাকে এক্ষুনি লেজার টাচ
ও, তুমি খুব ভালো করেছো।
আমি জানি না লেজারটা টাচ হয়ে গেল কিনা।
করতো।
তোমাদের ফুটেজটা একবার দেখা উচিত।
ইয়ো,
এটাকে রিপ্লে দেখতে হবে, রিপ্লে চালাও।
কার্ল, চেক করে বলো। তোমার পা লেগে গেছে, সত্যি বলছি।
আহ।
হ্যাঁ, এমনি তুমি 10,000 পাবে প্রাইমের জন্য, এটা অফিসিয়াল। ও না, I am sorry. হ্যাঁ, ওকে একটা 10,000-এর ব্রিফকেস।